তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার টু থেকে somoy o goti part three নিয়ে আলোচনা করব। আজকের যে টপিক সেটা হলো নিউটনের দ্বিতীয় গতিসূত্র এবং তৃতীয় গতিসূত্র, এই দুটো এবং সমস্ত এক্সাম্পল নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম যে গতিসূত্র, নিউটনের প্রথম গতিসূত্র যেখানে পড়িয়েছিলাম সেই সেই পর্বে আমি বলেছিলাম যে বল কাকে বলে। তাও এই পর্বের সাথেও যেহেতু সেটা যুক্ত সেই জন্য আবার আসছি যে বল কাকে বলে। দেখো, বল হলো কি? বল হলো যা প্রয়োগ করলে বস্তুতে, স্থির বস্তুতে গতি সৃষ্টি হয় আর গতিশীল বস্তুর গতি কমে বা বস্তুটি স্থির হয়ে যায়। ঠিক আছে, গতি গতি কমে বা বাড়ে বা স্থির হয়ে যায়, এইটাকে বল বলছে। তাহলে বলের সংজ্ঞা কি? বাইরে থেকে যা প্রয়োগ করি কোনো বস্তুর স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন করা হয়। মানে ধরো একটা গাড়ি চলছিল, তাতে আমি ব্রেক দিলাম, তার মানে গাড়িটার কি হলো যে গতি সেটা কমলো। তাহলে এক্ষেত্রে বল কি করছে? ওর গতি কমাতে সাহায্য করছে। বা ধরো এরকম কোনো গাড়ি আছে যে গাড়িতে হাল মানে কম গতিবেগে চলছিল, সেটাতে আরও জোরে ধাক্কা দিলাম, তার গতিবেগ বেড়ে গেল। তাহলে এক্ষেত্রে বলটা কি করলো? তার গতি বৃদ্ধিতে সাহায্য করলো। সেই জন্যে বলছে যে বল কি করে? স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন করে বা করার চেষ্টা করে। সব সময় যে বল গতিশীল অবস্থার মানে বস্তুর এই যে অবস্থার পরিবর্তন করবেই সেরম নয়। কখনো কখনো কি হয়, কোনো বস্তুতে তুমি ধরো বল প্রয়োগ করছো কিন্তু বস্তুটা নড়ছে না, তার মানে কি এক্ষেত্রে কি তোমার বলটা প্রযুক্ত হচ্ছে না? সেটা নয়, বল দিচ্ছ কিন্তু সেটার মানে জাড্য অনেকটা বেশি হওয়ার জন্য সেইটা সেইটা কাজটা হচ্ছে না। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে বস্তুর গতিশীল অবস্থার পরিবর্তন হবে বা পরিবর্তন করার চেষ্টা করা হবে, যে বলের মাধ্যমে পরিবর্তন করার চেষ্টাও করা হয়। সবসময় যে রেজাল্ট হবেই সেরকম নয়। এই জিনিসটাকে বল বলছে। এবার বলের সিজিএস একক হলো ডাইন আর এসআই একক হলো নিউটন। এই দুটো কিন্তু ভালো করে পড়ে রাখবে, ছোট প্রশ্নে আসে। সিজিএস একক হলো ডাইন আর এসআই একক হলো নিউটন। আচ্ছা, তোমরা বলতে পারো সিজিএস এসআই দুটো কেন পড়ছি? সিজিএস একক যেটা সেটা হলো সেন্টিমিটার গ্রাম সেকেন্ড হিসাবে ধরা হয়, মানে এগুলোই সেন্টিমিটার গ্রাম সেকেন্ড এগুলোর ওপর মানে ভিত্তি করে এগুলোই হলো ওর একদম বেস, সেটার উপর ভিত্তি করেই ওর অন্যান্য যে তোমার এই যে এককগুলো তৈরি করা হয়। এসআই একক হলো স্ট্যান্ডার্ড ইউনিট, এটা হলো মিটার, কিলোগ্রাম, সেকেন্ড এগুলোর ওপর ভিত্তি করে করা হয়। সেটা হলো বলের ক্ষেত্রে, সেটা হলো একক নিউটন। এই দুটো ভালো করে পড়ে রাখবে। এবার আসি ভর বেগ কাকে বলে। নামটা থেকেই বুঝতে পারছো ভর এবং বেগ এই দুটো মিলে যেটা হচ্ছে সেটাই। তাহলে এর সংজ্ঞাটা কি? ভর ও বেগের সমন্বয় কোনো গতিশীল বস্তুতে যে পরিমাণ গতির সৃষ্টি হয় সেটাকে বলছে বস্তুর ভরবেগ। ধরো একটা ছোট টিলা যেটার ওজন ধরো এক কেজি, সেটাকে তুমি পাহাড়ের ওপর থেকে নিচে গড়িয়ে দিলে, এবার এই যে টিলাটা নিচে গিয়ে যেখানে পড়বে সেখানে গিয়ে একটা কি করবে, স্বাভাবিকভাবে এতটা ওপর থেকে পড়ছে বলে একটা গর্ত সৃষ্টি করবে, বা কোনো জীবজন্তুর ঘাড়ে গিয়ে পড়লে আঘাতও মানে দিতে পারে। এবার ধরো এটা এক কেজির জায়গায় যদি টিলাটা পাঁচ কেজির হয় তাহলে কি হবে, তার একইভাবে সেও যখন নিচে গিয়ে পড়বে সেই জায়গায় বড় ক্ষত সৃষ্টি করবে বা জীবজন্তুকে অনেক বেশি আঘাত দেবে। তাহলে বুঝতেই পারছো ভর এবং বেগ, কোনো বস্তুর ভর এবং বেগ এই দুটো সম্মিলিত করে যেটা হচ্ছে সেটা কি ভরবেগ বলছে। দেখবে সেই জন্য যে একটা খালি ট্রাক ধরো আসছে, সেই ট্রাককে থামানো যতটা সোজা, ধরো একটা মানে মাল বোঝাই ট্রাককে থামানো অনেকটা শক্ত, কারণ হলো কি যে সেটার ভর অনেক বেশি, তার সাথে তো বেগ আছেই, তাই ভর আর বেগের গুণফল অনেকটা বড় হয়ে যাচ্ছে। ভর ও বেগের সমন্বয় কোনো গতিশীল বস্তুতে যে পরিমাণ গতি সৃষ্টি হয়, বস্তুটা গতিশীল হতে হবে, গতিশীল হলে তবেই ভর আর বেগ এই দুটো গুণ হয়ে যায়। ভর বেগ কিভাবে বের করি? বস্তুর ভর ইন্টু বস্তুর বেগ, ঠিক আছে। সিজিএস পদ্ধতিতে এর যে একক সেটা হলো, দেখো সিজিএস পদ্ধতিতে এই ভরটা নিয়ে আমরা গ্রামে, আর বেগ হলো সেন্টিমিটার পার সেকেন্ড। তাহলে সিজিএসে ভরবেগের একক হলো গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড। আর এসআই পদ্ধতিতে কি, এসআই পদ্ধতিতে বস্তুর ভরকে মাপি আমরা কেজিতে, বেগ বেগ হলো মিটার পার সেকেন্ড, তাহলে এসআইতে হলো কেজি মিটার পার সেকেন্ড। হুম এরপর আসি নিউটনের দ্বিতীয় গতিসূত্রতে। দেখো এই দুটো না জানলে কিন্তু নিউটনের দ্বিতীয় গতিসূত্র বুঝতে একটু অসুবিধা হবে, সেই জন্য এই দুটো প্রথমেই পড়ে নিতে হবে। নিউটনের দ্বিতীয় গতিসূত্রে কি বলছে, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ভালো করে বুঝবে কি বলতে চাইছে। একটা বস্তুর ভরবেগ, ভরবেগ মানে কি, বস্তুটার ভরবেগ মানে হলো ধরো এম ইন্টু, প্রথমে বেগ ছিল ইউ, ঠিক আছে, মানে ধরো একটা লরি আসছিল, সেটার প্রথম বেগ ছিল কি এম ইউ। এবার ওটাতে তুমি ধরো বল প্রয়োগ করলে, তুমি পিছন থেকে আরও ট্রাকটাকে ঠেললে, তাহলে ওর পরে যে ভরবেগ হলো সেটা হলো কি, ভর তো বদলায়নি কিন্তু বেগ বদলেছে, এম ইন্টু ভি হলো, ঠিক আছে। তাহলে এখানে বলেছে কি ভরবেগ তার পরিবর্তন, ভরবেগের পরিবর্তন মানে কি, দ্বিতীয় অবস্থায় ভরবেগ কত ছিল এম ভি, আর প্রথম অবস্থায় ভরবেগ ছিল এম ইউ। তাহলে এই যে দুটোর বিয়োগফল, এটাই হলো ভরবেগের পরিবর্তন। তাহলে এইটাকে যদি আমরা ফর্ম মানে লিখতে চাই, কি বলছে? M V minus M U, পরিবর্তনের হার বলেছে। হার মানে অবশ্যই এটাকে কি করতে হবে? সময় দিয়ে ভাগ করতে হবে। সেটা কার সাথে সমানুপাতিক? সেটা বলের সাথে সমানুপাতিক। এই জায়গাটা আবার বোঝাবার চেষ্টা করছি। কোনো একটা বস্তু, ধরো সেই বস্তুটার একটা মানে ভর ছিল, সে ধরো কিছু জিনিসপত্র নিয়ে, ধরো একটা গাড়ি কিছু জিনিসপত্র নিয়ে আসছে। এবার কি হলো, তুমি চাইছো কি সেই গাড়িটার বেগটা বাড়িয়ে দিতে, তুমি কি করলে, গাড়িটার পিছন থেকে গিয়ে ধাক্কা দিলে। এবার প্রথমে গাড়িটার যে ভর আর বেগের গুণফল সেটা ছিল এম ইউ, তাহলে এটা হলো প্রথমে ভরবেগ এম ইউ। তুমি যেই একটা বল প্রয়োগ করার পরে ওর ভরবেগ পরিবর্তন হয়ে গে হয়ে হলো এম ভি। তাহলে ভরবেগের পরিবর্তন, যখনই ভরবেগের পরিবর্তন এই কথাটা এলো মানে কি M V minus M U, ঠিক আছে। আর হার, হার মানে কোনো কিছুকে সময় দিয়ে ভাগ করা, টি মানে তুমি ধরো সেই গাড়িটাতে বল প্রয়োগ করেছো পাঁচ সেকেন্ড ধরে বা দশ সেকেন্ড ধরে, তাহলে সেই সময়টা দিয়ে ভাগ করছি, সেই জিনিসটা কার সাথে সমানুপাতিক? বলের সাথে সমানুপাতিক। মানে তুমি যত জোরে বল প্রয়োগ করবে এই যে পরিবর্তনটা, ভরবেগের পরিবর্তনের হারটা আরও বেশি হবে। তুমি যত কম বল প্রয়োগ করবে তত এই ভরবেগের পরিবর্তনের হারটা তত কম হবে। বোঝাতে পারলাম? আবার বলছি, ধরো একটা গাড়ি আছে, সেই গাড়িটার ভরবেগ ধরো প্রথমে ছিল পাঁচ, ধরো এই গাড়িটার ভরবেগ প্রথমে এম ইউ যেটা বলছি সেটা ছিল পাঁচ। একক কি হবে ভরবেগে? একক কি বলেছি এসআইতে? কেজি মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তারপর ধরো তুমি বল প্রয়োগ করলে, তুমি কি বল প্রয়োগ করেছো? বল প্রয়োগ করেছো, কত সময় ধরে করেছো বল প্রয়োগ? তুমি বল প্রয়োগ করেছো ধরো পাঁচ সেকেন্ড ধরে, পাঁচ সেকেন্ড ধরে। আর তার ফলে ধরো এই যে ভরবেগ সেটা পরিবর্তিত হয়ে গেল এমভি, এমভিটা ধরো হলো এখানে দশ কেজি মিটার পার সেকেন্ড, এই যে ভরবেগের এককে কেজি মিটার পার সেকেন্ড, তাহলে এখানে এমভি হয়ে গেল দশ। তাহলে ভরবেগের পরিবর্তন কত? এখানে লিখছি ভরবেগের পরিবর্তন কত, দশ থেকে পাঁচ বিয়োগ করব, ঠিক আছে। আর যদি পরিবর্তনের হার বলি তাহলে সময়টা দিয়ে ভাগ করে দেবে, এই যে সময় পাঁচ সেকেন্ড, তাহলে এর যে ভরবেগের পরিবর্তনের হার হলো এক। হুম, তাহলে এইটা কার সাথে সমান? এই ওয়ান যেটা বেরোলো তুমি কতটা বল প্রয়োগ করেছো সেটার সাথে সমানুপাতিক। কোনো কিছু সমানুপাতিক মানে কি? এটা বাড়লে এটাও বাড়বে। আর কোনো কিছু সম্পর্কে ব্যস্তানুপাতিক মানে কি? একটা বাড়লে অন্যটা কমবে। এখানে বলেছে কি কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এটা বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, মানে বল যত বাড়বে মানে ভরবেগের পরিবর্তনের হারও বাড়বে। বল যদি কম প্রয়োগ করো ভরবেগের পরিবর্তনের হারও কমবে। আর দ্বিতীয় পার্টটা কি, এবং বল যেদিকে প্রযুক্ত হবে ভরবেগের পরিবর্তনও সেই দিকেই ঘটবে। দেখো বলের সবসময় একটা দিক আছে, তুমি এই দিকেও বল প্রয়োগ করতে পারো, মানে আমি এদিক থেকে এরমভাবে বল প্রয়োগ করতে পারি, বা আমি ঘুরে গিয়ে এদিক থেকেও বল প্রয়োগ করতে পারি। তাহলে এই যে বলের সর্বদা একটা দিক আছে, সেই জন্য বলকে আমরা ভেক্টর রাশি ধরি। ভেক্টর মানে কি, যার মানও আছে অভিমুখও আছে, অভিমুখ মানে একটা দিক আছে। ঠিক তেমনি সে এই এক্ষেত্রেও দিকের কথাটা, মানে কোন দিকে বল প্রয়োগ করব, তাই না? আমরা কোনো কিছুতে এরমভাবেও করতে পারি, এরমভাবেও কোনো কিছুকে বল প্রয়োগ করতে পারি, তাই না? তাহলে দুটোই হলো বল। তাহলে বল যেদিকে দেব, যদি এইরমভাবে দিই তাহলে বস্তুটা কোন দিকে যাবে, তার ভরবেগটা ওই দিকে পরিবর্তন হবে। হুম, আর যদি এরমভাবে বলটা নিজের দিকে টানি তাহলে ভরবেগটাও আমার দিকেই পরিবর্তন হবে, মানে গাড়িটা আমার দিকে এগিয়ে আসবে। বোঝাতে পারলাম? তার মানে বল যেদিকে দেবে ভরবেগের পরিবর্তনও সেই দিকেই ঘটবে। এইটাই হলো তোমার নিউটনের দ্বিতীয় গতিসূত্রে বলা হয়ে বলা হয়েছে। এবার এই যে এইটাকে আমি যদি একটা অঙ্কের ফর্মুলায় লেখার চেষ্টা করি তাহলে সেটা কি, প্রযুক্ত বল সেটা সমান সমান বস্তুর ভর ইন্টু এক সেকেন্ডে বস্তুর বেগের পরিবর্তন। কি লিখেছি? এক সেকেন্ডে। সেই জন্য এখানে দেখো সময় দিয়ে ভাগ করছিলাম। যখনই কোনো কিছু হার বোঝায়, হার মানে জিনিসটাকে এক সেকেন্ডের হিসাবে আনতে হবে। এখানের অঙ্কটাই যেটা বললাম, দেখো এম ইউ ছিল পাঁচ, এম ভি হলো দশ, সময় বল যেটা প্রয়োগ করা হয়েছে সেটা পাঁচ সেকেন্ড ধরে, তাহলে পাঁচ সেকেন্ড দিয়ে ভাগ করে দিতে হবে। ঠিক তেমনি এখানে এক্ষেত্রেও এক সেকেন্ডে বস্তুর বেগের পরিবর্তনটা আমরা ক্যালকুলেশনে আনছি। তাহলে এইটাকেই বলা হয় কি, বস্তুর বলকে আমরা ছোট করে লিখছি কি এফ, বস্তুর ভরকে বলছি এম, আর এক সেকেন্ডে বস্তুর বেগের পরিবর্তন সেটাকে লিখছি এ। এ মানে হলো অ্যাক্সিলারেশন, যেটাকে বলে হলো ত্বরণ। ঠিক আছে? তাহলে এখান থেকে যে সূত্র পাই সেটা হলো প্রযুক্ত বল সমান সমান বস্তুর ভর ইন্টু বস্তুর এক সেকেন্ডে বেগের পরিবর্তন বা ত্বরণও বলতে পারো। ঠিক আছে? তাহলে F is equal to M into A, এই ফর্মুলাটা দিয়ে পরে তোমাদের অঙ্ক করতে হবে। এখন এত দূরই জেনে রাখো যে এফ মানে বস্তুতে বল প্রয়োগ করলে সেটা কার সাথে সমান সমানুপাতিক হচ্ছে, এম মানে বস্তুর ভর এবং এ, এ মানে হলো ত্বরণ, অ্যাক্সিলারেশন, এটার সাথে সমান হচ্ছে। মানে এক্ষেত্রে সমানুপাতিকটাকে আমরা সমান নিয়েছি, একটা কনস্ট্যান্ট নিয়ে সেটাকে সমান করে নিতে হবে। এবার আসি নিউটনের তৃতীয় গতিসূত্র। নিউটনের তৃতীয় গতিসূত্র তোমরা হয়তো অনেকেই কম বেশি শুনেছো, এটা খুব সোজা একটা সূত্র, কিন্তু এই জিনিসটার বোঝা খুব জরুরি। সেটা হলো নিউটনের তৃতীয় গতিসূত্রটা হলো প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। দুটো জিনিস বলা হচ্ছে, সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে।
একটা উদাহরণ দিচ্ছি, ধরো একটা পাখি উড়ছে, পাখি কিভাবে বাতাসে ওড়ে, মানে পাখি আকাশে কিভাবে উড়ছে, পাখি ডানা দিয়ে ওর ডানার নিচে যে বায়ু আছে সেই বায়ুতে ও ক্রিয়া প্রদান করছে, মানে চাপ, মানে কাজ করছে। এবার এই যে ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, মানে যদি এইটা ধরো একটা পাখি হয়, এই পাখি এই ডানা দিয়ে ধরো এই বাতাসেও ক্রিয়া প্রদান করছে, এবার একইভাবে এই অংশে যে বায়ু আছে সেইটাও সমান, মানে ও যতটা মানে যতটা যতটা ক্রিয়া দিয়েছে ততটাই ক্রিয়া ও ফেরত পাচ্ছে এবং তার ফলে ডানার উপরে এসে প্রতিক্রিয়া প্রযুক্ত হচ্ছে, তার ফলেই পাখিটা উড়ছে। বোঝাতে পারলাম? তাহলে দেখো কি হচ্ছে, ও ক্রিয়া প্রদান করছে বায়ুর ওপর, আর বায়ু ওকে কি করছে, বায়ু ওর ওপর আবার ক্রিয়া প্রতিক্রিয়া প্রদান করছে, তার ফলে কিন্তু পাখিটা বাতাসে উড়ছে। তাহলে এক্ষেত্রে দেখো দুটো জিনিস একটা ভালো করে বুঝতে হবে, যতটাই তুমি ক্রিয়া প্রদান করবে ঠিক ততটাই প্রতিক্রিয়া হিসেবে ফিরে আসবে, এটা একদম সমান সমান হয় এবং বিপরীতমুখী হয়, মানে তুমি দিলে সেটা আবার তোমার দিকেই কিন্তু ঘুরে আসবে, এইরকম ব্যাপার। প্রত্যেক ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলতে দুটো ভিন্ন বস্তুর উপর প্রযুক্ত বলকে বোঝায়, মানে এখানে পাখির ডানা বায়ুতে বল প্রদান করছে নিচের বায়ুতে, আবার নিচের বায়ু ওপরের বায়ুতে বল প্রদান করছে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে দেখো দুটোর প্রয়োগ বিন্দু আলাদা। প্রয়োগ বিন্দু বলতে কি, পাখির ডানা বাতাসে বল প্রয়োগ করছে, তাহলে প্রথম যে বল সেটা প্রযুক্ত হচ্ছে কিসে, বাতাসের ওপর, আর দ্বিতীয় যেটা বাতাস ঘুরে প্রদান করছে প্রতিক্রিয়া হিসাবে সেটা কিসের ওপর, ডানার ওপর। তাহলে প্রথম যে প্রয়োগ বিন্দু সেটা কোনটা, এক্ষেত্রে বায়ু, আর বায়ু যে প্রতিক্রিয়া দিচ্ছে সেটা কোনটা, সেটা কি, দ্বিতীয় প্রয়োগ বিন্দু, মানে যেটা বায়ু প্রদান করছে সেটা কার ওপর, ডানার ওপর। তাহলে বুঝতে পেরেছো এইভাবেই পাখি উঠতে পারছে। এক্ষেত্রে দুটো প্রয়োগ বিন্দু পৃথক। হুম, একটা জিনিস জানবে, তুমি ধরো দাঁড়িয়ে আছো, দেয়ালে এরকমভাবে চাপ দিচ্ছ, জেনে রাখবে দেয়ালও তুমি যতটা মানে বল প্রয়োগ করছো ততটাই বল কিন্তু দেয়ালও তোমার ওপর প্রয়োগ করছে। এবার তুমি বলছো আমি দেওয়ালকে ঠেলছি, দেওয়ালের তো কোনো রকম পরিবর্তন হচ্ছে না, তাই তো? কিন্তু খেয়াল করে দেখবে যদি একটা নির্দিষ্ট সময় ধরে দেয়ালকে ঠেলতেই থাকো এবং মানে যথেষ্ট বল প্রয়োগ করতে থাকো, কিন্তু দেয়াল তো নড়ছে না, কিন্তু দেখবে কি হবে, তোমার শ্বাসকার্যের হার বেড়ে গেছে, হৃৎপিণ্ড অনেক সহ মানে অনেক বেশি ধকধক করছে, তার সাথে তুমি ঘামছো, তার মানে তোমার শারীরবৃত্তীয় কিছু পরিবর্তন হচ্ছে। তাহলে এই পরিবর্তনটা কেন ঘটছে? দেয়ালও তোমাকে প্রতিক্রিয়া বল দিচ্ছে, যে বলটা তোমার দেহের ওপর কাজ করছে, তার ফলে তোমার শারীরিক বিভিন্ন পরিবর্তন দেখা যাচ্ছে। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো? এই যে তৃতীয় গতিসূত্রের ওপর ভিত্তি করে অনেকগুলো ছোট ছোট প্রশ্ন আসে, সেগুলো লিখেছি। যেমন ধরো প্রথমটা হলো বন্দুক থেকে গুলি ছুড়লে বন্দুক পিছনের দিকে ধাক্কা দেয়। তোমরা যারা অনেক সময় দেখবে মেলায় গেলে বন্দুক ফাটাও বা লটারির জন্য যেরম হয় খেলা হয় বন্দুক দিয়ে বেলুন ফাটানো, সেক্ষেত্রে দেখবে বড় বড় বন্দুক থাকে এবং বন্দুকটা কিন্তু ওরা কাঁধের ওপর সাপোর্ট দিয়ে গ্রিপ করতে বলে, তবেই কিন্তু তুমি সেই বেলুনটাকে ফাটাতে পারবে। ওরা ধরানোর মানে কিভাবে বন্দুকটা ধরবে সেই কায়দাটা দেখিয়ে দেয়। কেন করে? কারণ তুমি যখন বন্দুকটায় নল মানে বন্দুকটায় মানে প্রেস করবে তখন কি হয়, নল থেকে গুলিটা বার হবে। এবার ওই গুলিও উল্টো দিকে বন্দুকের উপর প্রতিক্রিয়া বল প্রয়োগ করে, যার জন্য বন্দুকটা এসে আমাদের কাঁধে ধাক্কা মারে। সেই জন্য ওরমভাবে কাঁধের উপর নিয়েই বন্দুক চালানো প্রয়োজন, ঠিক আছে। তারপর হলো যেটা বললাম, শূন্যস্থানে বায়ু কেন, পাখি কেন উঠতে পারে না। যখন শূন্যস্থান হয়ে যাবে, এই জায়গাগুলোয় কোনো বায়ু নেই, পাখি ডানা দিয়ে কিসের ঝাপটা দেবে, মানে কিছু তো ঝাপটা দেওয়ার নেই যার ওপরও বল প্রয়োগ করবে, তাহলে উল্টো দিকে প্রতিক্রিয়া বলও নেই, তাই পাখিরা বায়ুশূন্য এলাকায় উঠতে পারে না। তারপর ধরো আরোহী নৌকা থেকে লাফিয়ে নিচে নামলে, মানে যখন পাড়ে নামো নৌকাটা হালকা পিছন দিকে পিছিয়ে যায় কেন? তুমি যে কোনো সময় দেখবে, এটা ইভেন লঞ্চেও দেখা যায়, হয়তো অতটা লঞ্চ যেহেতু ভারী খুব মানে ক্লিয়ারলি বোঝা যায় না, নৌকাতেই জিনিসটা অনেকটা বেশি বোঝা যায়। ধরো তুমি নৌকায় এসে পাড়ে ভিড়েছে, এবার তুমি কি করছো, যখন নামবে বলে সামনের দিকে যা মানে চলছো, তখন কি হয়, তুমি একটা নৌকার ওপর ওপর বল প্রয়োগ করছো। এবার সেই যে নৌকার ওপর বল প্রয়োগ করার ফলে কি হয়, নৌকাটা হালকা পিছিয়ে যায় এবং নৌকাটাও তোমার ওপর একই মাত্রায় বিপরীতমুখী একটা প্রতিক্রিয়া বল দেয়, যেটার জন্যই তোমার দেহ গতিশীল হয় এবং তুমি সামনের দিকে এগিয়ে পড়ো, ঠিক আছে। একইভাবে যখন ধরো ওই রকেট ওড়ানো হয়, মানে যে হাওয়াই বাজিতে যখন আগুন দেওয়া হয় রকেটে, আমরা রকেট পোড়াই না কালী পুজোতে বা এই সমস্ত কিছুতে, সেই সময় রকেটে কি হয়, রকেটের যে সলতে থাকে সেখানে যখন আগুন দেওয়া হয় বারুদ থাকে, তার ফলে বারুদটা যখন পুড়তে থাকে গ্যাস বার হতে থাকে। ধরো এটা একটা ধরো এরকম হাওয়াই, মানে তুমি একটা আর ইয়ে করেছো তারাবাজি মানে হাওয়াই ছাড়ছো, সেক্ষেত্রে এইখানে ধরো বা আগুন দিয়েছো, এবার এখান থেকে যখন পুড়তে থাকে এখান থেকে গ্যাস বার হয়, এবার এই যে গ্যাসটা নিচের দিকে বার হতে থাকছে এটা ক্রিয়া। এবার এরই প্রতিক্রিয়া বল আবার সৃষ্টি হয়, যেটাই ওই হাওয়াইটার উপর প্রযুক্ত হয় এবং তার ফলে হাওয়াইটা ওপর দিকে আকাশে উঠে যায়, ঠিক আছে। তাহলে এগুলোর প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু নিউটনের তৃতীয় গতিসূত্র অ্যাপ্লাই অ্যাপ্লিকেবল হচ্ছে। মানে কি, তুমি একটা যেই বল প্রয়োগ হচ্ছে তার বিপরীত বল কিন্তু তোমার উপর অবশ্যই রূপে ফিরে আসছে, এটা সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে। এগুলো বেশ কিছু এক্সাম্পল দেওয়া হলো এবং এই এক্সাম্পলগুলো কিন্তু অনেক সময় পরীক্ষায় আসে, এক্সপ্লেনও করতে দেয়। আশা করছি আর একটা পর্ব হলেই এই যে চ্যাপ্টার টু কমপ্লিট হয়ে যাবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আর সাবস্ক্রাইব করো। আর তোমরা জয়েন বাটন ক্লিক করেও অতিরিক্ত কিছু চ্যানেলের সুবিধা পেতে পারো, তার সাথে সুপার thanks ব্যবহার করে এই চ্যানেলকে সাপোর্ট করতে পারো। Thank you.